আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তো হোমমেড স্যুপ বানাইলাম। কার কার স্যুপ পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। চিংড়ি আর চিকেন দিয়ে আজকে স্যুপটা বানাইছি। আমার ছেলে খুব পছন্দ করে স্যুপ খেতে, তাই তো দুপুরবেলা বলতেছে আম্মু কিছু খাবো, আমাকে কিছু করে দাও, তাই ওর জন্য একটু স্যুপ করে দিলাম। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু বাসায় আপনার স্যুপ বানিয়ে নিতে পারেন। অনেক দিন থেকে ইচ্ছা ছিল মিরপুর স্টেডিয়াম, মানে মিরপুর দুই নাম্বার যে স্টেডিয়াম মার্কেট আছে সেখানে যাব। আপনারা কম বেশি সবাই জানেন মিরপুর দুই নাম্বার স্টেডিয়াম মার্কেটের নিচতলায় কিন্তু ঘরের মানে যত ধরনের ফার্নিচার আছে সব কিছুই পাওয়া যায় এবং কি খুবই কম দামের মধ্যে পাওয়া যায়।
এই
স্টেডিয়াম মার্কেটে গেলে আপনারা কম দাম বেশি দাম মানে যে কোনো ডিজাইন বলেন সব ধরনের ফার্নিচারই কিন্তু একসাথে পাবেন, মানে এক ছাদের নিচে সব ফার্নিচার। সবচেয়ে বড় মার্কেট মিরপুরের মধ্যে মনে হয় মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের নিচে যে মার্কেটটা আছে এটাই মনে হয় সবথেকে বড় মার্কেট। এখানে আপনি যত ধরনের ফার্নিচার বলেন মানে যে কোনো ডিজাইন বলেন ওরা হচ্ছে আপনাকে কাস্টমাইজ করে বানাই দিবে, মানে অর্ডারও ওরা নেয়, ওরা হচ্ছে আপনি যেটা পছন্দ করবেন সেই অনুযায়ী আপনাকে ডিজাইন করে দিবে। আমরা এই দোকানে যে খাটগুলো দেখছি এই খাটগুলো মনে হয় ভাইরাল খাট বলা হয়, কারণ প্রত্যেকটা বাসায় দেখবো যে এই টাইপের খাটগুলো দিয়ে ভরা। আর এই ড্রেসিং টেবিলগুলো তো প্রত্যেকটা বাসায় মনে হয় ড্রেসিং টেবিলগুলো ব্যবহার করতেছে, মানে নতুন যারা ড্রেসিং টেবিল কিনতেছে তারা এই টাইপের ড্রেসিং টেবিলগুলো বেশি নেয়।
এখানে কিন্তু অনেক কাঠের ফার্নিচারও পাওয়া যায়, কিন্তু আমরা বর্তমানে কাঠের নিব না, মালয়েশিয়া মানে উড কাঠ যেটা, সে ফার্নিচার একটা নিতে চাইতেছিলাম। একটা বুক সেলফের খুব দরকার ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আর পছন্দ হয় নাই, তাই আর নেওয়া হয় না। এই তো বের হয়ে আমার ছেলে হচ্ছে ঝালমুড়ি খাবে।
এখানে
ঝালমুড়ি ছাড়া তেমন আর কোনো দোকানই ছিল না, তাই তো ঝালমুড়ি কিনে দেওয়া হয়েছে। আর পিছনেই তো হুন্ডা পার্কিং করে রাখা হয়েছিল। এইসব ফার্নিচার দোকানে গেলে আমার একটা প্রবলেম হয় যে মানে নাক চোখ মুখ প্রচুর জ্বলে, কারণ ওরা যে মেডিসিনটা ব্যবহার করে এই মেডিসিনের জন্য আমার অনেক প্রবলেম হয়। বের হওয়ার পরে অনেকটা সময় হচ্ছে নাক চোখ দিয়ে এরকম একটা জ্বালা পোড়া করে। দেখাবো যে কীভাবে হোমমেড স্যুপটা বানাবেন। এখানে আমি সবকিছু দিয়ে একদমই জাল করে নিতেছি। এখানে চিকেন দিছি, তারপরে হচ্ছে একটু চিংড়ি মাছ দিছি, সস, টমেটো সস, তারপরে পরিমাণ মতো লবণ, চিনি, একটু গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আমি একটা মানে বাসায় একটা স্যুপ তৈরি করে নিলাম। সাথে একটা ডিমের কুসুমটা দিয়ে দিছি, পুরো অংশটা দেই নাই। আমার ছেলে আবার এই টাইপের স্যুপগুলো খেতে পছন্দ করে, একটু লেমন গ্রাস দিলে একটু বেশি ভালো লাগতো, যেটা ওটা যেহেতু আমার হাতের কাছে নাই, এগুলো দিয়ে বানাই ফেলছি।
আপনারা চাইলে কিন্তু সন্ধ্যায় বাচ্চাদের নাস্তা হিসেবে কিন্তু স্যুপটা বানিয়ে দিতে পারেন। খুবই হেলদি একটা স্যুপ, মানে বাচ্চাদের পেটও ভরা থাকবে, প্লাস হচ্ছে যে মানে পুষ্টিকর খাবার, যেমন চিকেন পাইতেছে, তারপর সাথে আবার চিংড়িটা আছে, সব ধরনের একটা সস দেওয়া হইতেছে, মানে খুবই ভালো একটা খাবার, ভালো লাগছে আমার কাছে। এই তো যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম আসলে, মানে পেজ ওপেন করার পরে আসলে মানে নিয়মিত কাজ না করলে কিন্তু পেজটা একদমই ডাউন হয়ে যায়, রিচ ডাউন হয়ে যায়। এটা কিন্তু আসলে মানে আমরা যারা পেজ নিয়ে কাজ শুরু করছি তারা নিজেরাও জানি, জানার পরেও দেখা যাবে যে অনেকেই মানে আমরা মানে পেজে ঠিক মতো কাজ করি না। এটা কিন্তু একটা জবের মতো। এর জন্য বলবো যে যারা হচ্ছে পেজ নিয়ে কাজ শুরু করছেন অবশ্যই হচ্ছে পেজের দিকে একটু মন দিবেন, মানে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, নিয়মিত ভিডিও আপলোড করবেন। মানে এমনিতে দেখবেন যে আপনার পেজটা মানে মনিটাইজেশন হয়ে গেছে, আর কোনো প্রবলেম হবে না। এই তো বসে বসে ছেলেকে একটু স্যুপটা খাওয়াই দিতেছে, ও তো বলতেছে আম্মু খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, বারবার আমাকে দেখাইতেছে। আসলে বাচ্চারা কিন্তু মানে কি বল মায়েদের কাছে মানে খুব বেশি আবদার করে, আর কারো কাছে কিন্তু ওভাবে কোনো কিছু খেতে চায় না। আমার ছেলেটা তো আমি ছাড়া মনে হয় কারো কাছে তেমন কিছু খেতে চায় না। মাঝে মাঝে বাবার কাছে আবদার করে, সেটা হচ্ছে বাহিরের খাবার, বাট হচ্ছে যে এমনি যে মানে কোনো জ্বালানো কিন্তু বাবাকে খুব কম করে, মাকেই কিন্তু বেশি করে। আমার বাচ্চাটাও সেম। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।